আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। চলছে জানুয়ারি মাস 2025। কনকনে বাতাস, তার সাথে বয়ে বেড়াচ্ছে শীত। যাই হোক, কিছু ভাই আমাকে প্রশ্ন করেছেন যে আমার বাচ্চাকে হাফিজি মাদ্রাসায় ভর্তি করাতে চাই, কখন ভর্তি করব বা কিভাবে ভর্তি করব। তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে, আপনার বাচ্চাকে যদি হাফিজি মাদ্রাসায় পড়াইতে চান তাহলে আপনাকে অন্তত পক্ষে 6 বছরের টার্গেট নিয়ে আপনাকে আপনার বাচ্চাকে হাফিজি মাদ্রাসায় ভর্তি করাতে হবে। এবং আপনার বাচ্চা কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে 6 বছর, আবার কিছু বাচ্চার ক্ষেত্রে 7 বছর বয়সে আপনাকে মাদ্রাসায় ভর্তি করে দিতে হবে। প্রথমে আপনাকে একটি ভালো নুরানি বিভাগ যেখানে আছে নুরানি বিভাগে ভর্তি করাই দিতে হবে, যেখানে ভালো পড়াশোনা হয় নুরানি বিভাগে, ওইখানে আপনাকে ভর্তি করে দিতে হবে এবং 1 বছরের জন্য তাকে ওইখানে রেখে দিতে হবে। এবং আপনাকে খেয়াল করতে হবে যেন 1 বছরের ভিতরেই নুরানি বিভাগের পড়াশোনা শেষ হয়ে যায়। তারপরে দ্বিতীয় বছরে তাকে নাজারা বিভাগে ভর্তি করতে হবে এবং নাজারা বিভাগে খেয়াল রাখতে হবে যেন একজন ভালো মানের হাফেজ এবং কারি থাকেন শিক্ষক হিসাবে। কারণ বাচ্চা যখন ভালো মানের একজন হাফেজ কারির কাছে পড়াশোনা করবে তখন তার নাজারাটা ভালোভাবে পাকাপোক্ত হবে। মদ, মাখরাজ, তাজবিদের অনেক কিছু বিষয় আছে যেগুলো একজন কারি ছাড়া এগুলো সম্ভব না। তারপরে দ্বিতীয় বছরে যখন সে নাজারা শেষ করবে, তৃতীয় নাম্বার বছরে যখন সে হিফজখানায় শুরু করবে তখন তাকে 3 বছরের ভিতরে তাকে হিফজ শেষ করতে হবে। প্রথম বছরে 7 পারা মুখস্থ করবে, দ্বিতীয় বছরে তাকে 10 পারা মুখস্থ করতে হবে, কত হলো 17 পারা। এবং তৃতীয় নাম্বার বছরে তাকে 13 পারা মুখস্থ করার মাধ্যমে কোরআন হিফজ শেষ করতে হবে। তারপর হচ্ছে 1 বছর তাকে শুনানি শোনাতে হবে। ভালো একজন যিনি হাফেজ, ওনার কাছে, ভালো মানের হাফেজের কাছে ওনাকে শুনানি দিতে হবে। প্রথম 1 বছর নুরানি পড়ল, দ্বিতীয় বছর নাজার বিভাগে পড়ল, তৃতীয় বছর থেকে নিয়ে পঞ্চম বছর পর্যন্ত সে হিফজ বিভাগে পড়াশোনা করলো। তাকে হাফেজ হওয়ার পরে শুনানির মাধ্যমে 1 বছর, 6 বছরে তাকে হিফজ পরিপূর্ণ করতে হবে। একটি সাধারণ বাচ্চাকে 6 বছর সময় দিতে হবে তাকে হিফজ সম্পন্ন করার জন্য। কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে ভিন্নতা থাকতে পারে, 6 বছর, 7 বছর, 8 বছরে অনেক ছেলের হাফেজ হয়ে যায়, সেটা ভিন্ন। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাবা মা হাফেজ হাফেজা, তো তাদের ক্ষেত্রেও ভিন্ন। কিন্তু আমি যেটা পরামর্শ দিলাম সেটা হচ্ছে স্বাভাবিক বাচ্চার জন্য 6 বছর কিংবা 7 বছরের মধ্যে তাকে হাফিজে মাদ্রাসায় ভর্তি, মানে নুরানি মাদ্রাসায় ভর্তি করে দিতে হবে এবং 13 বছরের মাথায় তাকে হিফজ পরিপূর্ণ সম্পূর্ণ করে নিতে হবে। মোট 6 বছরের মধ্যে সে হাফিজি মাদ্রাসা শেষ করবে, তারপরে সে কিতাব বিভাগে ভর্তি হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার বাচ্চাকে হাফেজ হিসেবে কবুল করুক, আমিন।